আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবেশীর মর্যাদা কতটুকু হওয়া উচিত? ওই প্রতিবেশী উত্তম যাহার প্রতি তাহার প্রতিবেশী সর্বদিক দিয়া ভরসা করিতে পারে। আপনি একটু চিন্তা করেন যে ওই প্রতিবেশী উত্তম যে প্রতিবেশীর প্রতি তাহার অন্য প্রতিবেশী সর্বদিক দিয়া ভরসা করিতে পারে। কেমন ভরসা? প্রতিবেশী সম্পর্কে কখনো এমন কথা না বলা চাই যে হঠাৎ করিয়া প্রতিবেশী সেখানে উপস্থিত হয়ে গেলে চুপ করিয়া থাকিতে হয়। আপনি যদি আপনার প্রতিবেশী সম্পর্কে এমন একটা আলাপ করতেছেন অন্য লোকের সাথে যে আপনার প্রতিবেশী সেখানে উপস্থিত হয়ে গেল, তখন আপনাকে চুপ থাকতে হয়, অর্থাৎ আপনি তার গীবত করতেছেন অথবা তার বদনাম করতেছেন, এখন তাকে দেখে আপনি চুপ হয়ে গেলেন, এমন যেন না হয়। অথবা প্রতিবেশী এ কথাটি জানিয়ে গেলে জানিয়া ফিরিলে লজ্জা পাইতে হয়, এমন যেন আমাদের না হয়। অনুরূপভাবে এক প্রতিবেশী যেন অপর প্রতিবেশীর দিন দারিদ্র্যের ব্যাপারে এতটুকু আশ্বস্ত থাকে যে যদি কখনো কোনো মূল্যবান বস্তু প্রতিবেশীর ঘরে তুলে প্রতিবেশীর ঘরে বলে ফেলিয়া যায়, তা হইলে প্রতিবেশী উক্ত বস্তুটি গ্রহণ করিবে না বা তাহার উপস্থিতিতে অন্য কেহ ইহা হরণ করিতে পারিবে না। অর্থাৎ আপনার প্রতিবেশী এমন হওয়া উচিত বা আপনিও আপনার প্রতিবেশীর জন্য এমন হওয়া উচিত, আপনার প্রতিবেশী যদি কোনো ভালো মূল্যবান জিনিস আপনার ঘরে ভুলে ফেলে যায় অথবা আপনার সামনে ভুলে ফেলে যায়, তাহলে আপনি এটা তার বাড়িতে ফিরিয়ে দিবেন অথবা তাকে জানাইবেন যে আপনার অমুক জায়গায় আপনার একটা জিনিস ফেলাইছেন বা আমার ঘরে আপনার অমুক অমুক জিনিসটা ভুলে ফেলাইয়া আইছেন, এটা সে যাতে আশ্বস্ত করতে পারে। অথবা আপনার সামনে আপনার প্রতিবেশীর কোনো জিনিস যেন নষ্ট না হয় বা কেউ নিতে না পারে। এক প্রতিবেশী যেন অপর প্রতিবেশীর হেফাজতে নিশ্চিন্তে ধন সম্পদ রাখিতে পারে। আপনি আপনার প্রতিবেশীর সাথে এমনভাবে চলাফেরা করবেন, আপনার সামনে আপনার প্রতিবেশী লক্ষ লক্ষ টাকার সম্পদ ফেলাই যাবে নিশ্চিন্তে, কারণ আপনার প্রতিবেশী মনে করবে সে আপনার সে আমার আপন ভাইয়ের চেয়ে আরও আপন, তার সামনে যদি আমার সম্পদ থাকে নষ্ট হবে না। এতটুকু আত্মবিশ্বাস অর্জন করতে হবে।